আম মাখানো অনেকে অনেকভাবে খেয়ে থাকে, তবে আমি যেভাবে আম মাখানো খাই বা যেভাবে মাখাই ওইভাবে আজকে আমার সব আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম। কে কে এভাবে আম মাখিয়ে খেয়ে থাকেন কমেন্টে জানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে আমি আম নিয়ে আসলাম। আমগুলো আমি প্রথমে চিলে নিলাম, নিয়ে একটা গেটারের সাহায্যে আমি আমগুলারে একদম ঝিরিঝিরি করে নিয়েছি। যে যেমন করে খেতে পছন্দ করে, তবে আমি যেভাবে খেয়ে থাকি আমগুলা, আমটা আমার খুবই প্রিয়। আমি অন্য কোনো ফল খাই না, আমার পছন্দ না, তবে আমার আম জিনিসটা খুবই পছন্দ। আম পাকা হোক কাঁচা হোক, এই জিনিসটা আমার খুবই পছন্দ করে খেয়ে থাকি আমি। তবে কাঁচা আমটা আমি যেভাবে খাই আজকে সবার সাথে শেয়ার করলাম, যে কে কে কাঁচা আম এভাবে খান কমেন্টে জানাবেন। আমি আমগুলা কেটে নিলাম, যত আমার ছেলে মেয়ে খাবে এই কারণে আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি। আসলে কাঁচা আম গুঁড়া দুধ দিয়ে, চিনি দিয়ে, কাঁচা মরিচ দিয়ে এভাবে মাখাইলে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্য একবার খেয়ে দেখবেন যারা এখনও খাননি, এভাবে আম মাখানোটা সত্যি অনেক মজা লাগে খেতে। আর এই আম মাখানো যে খাবেন সে কখনো ভুলবেন না, সত্যি অনেক মজার একটা খাবার, খুবই পছন্দের খাবার আমার। আমার সব আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম আজকে এই আম মাখানো। আমার সাথে সাথে আমার দুই ছেলে মেয়ে সবাই পছন্দ করে এই খাবারটা। তবে আমরা সবাই এই আম মাখানোটা খেয়ে থাকি এভাবে। যতদিন কাঁচা আম থাকবে ততদিন আমার ঘরে এই কাঁচা আম মাখানো চলবে। দুই একদিন পর পরে এই কাঁচা আম আমি এভাবে মাখিয়ে থাকি। আমার খুবই পছন্দের একটি খাবার সবার সাথে শেয়ার করলাম। আমার কোন কোন আপু ভাইয়ার পছন্দ এই খাবারগুলা সবাই কমেন্টে জানাবেন। এবার আমি খুবই মজার একটা কথা শেয়ার করতেছি। এখানে কিছু সবজি নিয়ে আসা হয়েছে, সবজির সাথে 1 কেজি কাঁচা আম নিয়ে আসা হয়েছে।
তখন আমি আমার হাজব্যান্ডকে দুষ্টামি করে বললাম যে 1 কেজি কাঁচা আম দিয়ে কী হবে, 1 কেজি কাঁচা আম তো এক্ষণে শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পরে যাইয়ে 5 কেজি কাঁচা আম নিয়ে আসা হয়েছে। এখন এখানে একসাথে 6 কেজি কাঁচা আম। এই কাঁচা আম দিয়ে এবার আমি কি করব, আমিও তো নিজেও বুঝতেছি না। আমগুলা এতই কচি, একদম কচি, এগুলা দিয়ে আচারও দেওয়া যাবে না। তবে এত আম তো আর নষ্ট করা যাবে না, চেষ্টা করব আচার দিয়ে দেওয়ার জন্য। আসলে আমি কখনো বাজারের কথা বলি না, যদি বাজারের কথা বলি এরকম বাজার আসে ঘরে এত এত বাজার নিয়ে আসবে, সবগুলা বাজার নষ্ট হবে। এ কারণেই আমি কখনো বাজারের কথা বলি না, নিজের খুশি মতো যা নিয়ে আসে। তবে আমি দুষ্টামি করে বললাম এত বাজার নিয়ে আসবে, সব বাজার নষ্ট হয় সব সময়। যে এখন আমি দুষ্টামি করে বললাম, তাই এতগুলা আম নিয়ে আসা হয়েছে। তবে আমগুলা একদমই কচি, কচি আম দিয়ে আচার দিলে তো আচারটা ভালো হবে না। যাক নিয়ে আসছে, এখন কি করব, এগুলা সব গুছিয়ে রাখলাম। আর এখন আমি যাব রান্না করতে। আর এই যে এখানে সবজিগুলো নিয়ে আসলো, এখানে পটল, করলা, কাঁচামরিচ, টমেটো। টমেটো তো থাকবে বাজারের সাথে, আর টমেটো তো সব কিছুতে ভালো লাগে খেতে। টমেটোটা ভর্তা হোক, সবজির সাথে হোক, সব কিছুর সাথে টমেটো লাগে। আর একে একে আমি সবগুলা বাজার এবার গুছিয়ে নিছি। এ পর্যন্ত আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর এই যে বাজারগুলা গুছিয়ে নিতে নিতে এখানে খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিটা আমার সবাই আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করে নিলাম। বৃষ্টি দেখতে তো সবারই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। মন চাচ্ছে যাই বৃষ্টিতে একটু ভিজে আসি, কিন্তু না, ভিজা তো আর যাবে না। বৃষ্টি খুবই ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। আর এই যে আমি দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। এখানে আমি গরুর বট বা বুড়ি যাই যে নামে ডাকে না কেন, এখানে আমি গরুর বুড়ি বোনা করব। এখানে আমি সবগুলা বাটা মশলা ব্যবহার করলাম। বাটা মশলাগুলা দেওয়া হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলাগুলা দিয়ে একটু মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দিব আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি কম আঁচে রেখে দেব, যত এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর রান্নার কথা কী বলবো, আমার সব আপুরাই খুব সুন্দর সুন্দর রান্না করতে পারে। তবে আমি প্রতিদিন যে রান্নাগুলা করি বা যে কাজগুলা করি ওইখান থেকে আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি।
যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলা যারা দেখে তাদেরকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে এভাবে সামনে এগিয়ে নেওয়ার জন্য বা সামনের পথ চলাগুলা সহজ করে দেওয়ার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে দেখতে। এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, কারণ আমি গরম মশলাটা যত জিরা বাটার সাথে গরম মশলা দেওয়া হয় এই কারণে খুবই পরিমাণ কম দিই, কারণ আমি বাটা ব্যবহার করি গরম মশলাটা। আমি জিরা যখন বাটা হয় তখন গরম মশলাটা বেটে নিই সাথে। আর আমার রান্নাটা হয়ে গেছে।